বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আজ একুশে ডিসেম্বর শনিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে চলে যাচ্ছি আমরা বাংলাদেশ প্রতিদিন। আজকে শিরোনাম করেছে যেভাবে নির্বাচনের প্রস্তুতি। তারা বলেছে ভোট হবে ব্যালটে, ইভিএমে এখন গলার কাঁটা। এছাড়াও মার্চের মধ্যে নির্বাচনে আইন প্রণয়নের ব্যবস্থা, অনেক বিদেশি ভোটার হয়েছেন, সংশোধিত তালিকা ভোটার, নির্বাচনী মালামাল সংগ্রহের কাজ চলছে। মাদক নিয়ে সবিজের তোলপাড়। এছাড়াও ডিজিটাল বিপ্লবে তরুণদের দক্ষ বাড়ানোর প্রস্তাব, দক্ষতা বাড়ানোর প্রস্তাব। বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই ছিল দেশের স্বার্থবিরোধী প্রকল্প। এছাড়াও ডাকসুর ডাকসাইডে নেতারা এখন কে কোথায়, সেই রিপোর্টটিও বাংলাদেশ প্রতিদিন করেছে। দৈনিক মানবকণ্ঠ তারা শিরোনাম করেছে আশার খবরেও ধোঁয়াশা। এছাড়াও দ্য ইকোনমিস্টের বর্ষসেরা দেশ বাংলাদেশ। এছাড়াও জাকেরের বিধ্বংসী ব্যাটিংয়েই ধবলধোলাই ওয়েস্ট ইন্ডিজ। পুলিশ অপরাধ পরিসংখ্যান, হাসিনা পাঁচ শেষ পাঁচ বছরে দেশে ষোলো হাজারের বেশি হত্যাকাণ্ড। বাংলাদেশের বিরুদ্ধে পরিকল্পিত গুজব প্রচার শীর্ষে প্রতিবন্ধী ময়ূখ রঞ্জন, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও রাজনীতি কখনো রাজকীয় মন দরকার, ভিখারি নয়। দৈনিক সমকাল শিরোনাম করেছে গরিবের টিসিবি পণ্য বাড়ছে হকদার। মদপ্য তরুণদের বেপরোয়া গাড়িতে পিষ্ট বুয়েট ছাত্র। এছাড়াও বিএনপির একঝাঁক তরুণের হাতে পূর্বসূরি ঝান্ডা। নদী সাঁতরে পাহাড় ডিঙিয়ে ঢুকছে রোহিঙ্গারা, সেই রিপোর্টটিও আজকে সমকাল করেছে। আজকে দৈনিক কালবেলা শিরোনাম করেছে শিক্ষার্থীদের নতুন দল ঘিরে রাজনীতিতে নানা সমীকরণ, হাসান আরিফের জীবন অবসর। এছাড়া নির্বাচনের দাবিতে সরকারকে চাপে রাখতে চায় বিএনপি। বুয়েট ছাত্রের প্রাণ গেল মদপ্য মাদক চালকের গাড়িতে। কলকাতায় পাওয়া মাংস আনারের সেই ডিএনএ টেস্ট মিলেছে তার মেয়ের, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও আজকে প্রথম আলো শিরোনাম করেছে করের টাকায় অপব্যবহারের আরেকটি উদাহরণ প্রাণী সম্পদ অধিদপ্তর। এছাড়াও লাশের খণ্ডগুলো আনোয়ারুল আজিম আনারের মেয়ের সঙ্গে মিলল ডিএনএ। চব্বিশের বর্ষসেরা দেশ বাংলাদেশ। এছাড়াও গাড়ির ধাক্কায় বুয়েট শিক্ষার্থী নিহত, দুজন আহত। উপদেষ্টা এ এফ হাসান আরিফ আর নেই। দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে চলচ্চিত্রের আকাশে কালো মেঘ, বাংলাদেশ চলচ্চিত্রের চালচিত্র, একটি রিপোর্ট করেছে। এছাড়াও নির্বাচনে আজীবন নিষিদ্ধ হতে পারে আওয়ামী লীগ শীর্ষ নেতারা। দৈনিক ইত্তেফাক আজকে শিরোনাম করেছে মাতাল চালকের গাড়ি চাপায় প্রাণ গেল বুয়েট শিক্ষার্থীর। আসাদের আমলে অপরাধে জড়িতদের বিচারে ট্রাইব্যুনাল হবে, সিরিয়া অন্তর্বর্তী সরকারের ঘোষণা।
একশো ষোলো কোটি ডলারের ঋণ অনুমোদন বিশ্ব ব্যাংকের। আজকে দৈনিক যুগান্তর শিরোনাম করেছে আইএমএফ এর শর্ত পূরণ চ্যালেঞ্জের দেশের অর্থনীতি। এছাড়াও সফল না থাকলে জীবন সফল হবে না, স্বপ্ন না থাকলে জীবনে সফল হবে না, সেই কথাটি বলেছেন প্রধান উপদেষ্টা। এছাড়াও ভূমি উপদেষ্টা হাসান আরিফ আর নেই, লাশের খণ্ডাংশ আনোয়ার আজিম আনারে, সেই রিপোর্টটি করা হয়েছে। আজকের পত্রিকা শিরোনাম করেছে অবসর ভাতা তুলতে শিক্ষার্থীদের ভোগান্তি, মাতাল যুবকের গাড়ির ধাক্কায় বুয়েট ছাত্র নিহত, তারেক রহমানের জন্য খোঁজা হচ্ছে বাসা, দেশে ফেরার প্রস্তুতি। নয়া দিগন্ত শিরোনাম করেছে নির্বাচন ইস্যুকে সরকারের সরকার নানা চাপে রাখতে চায় বিএনপি। এছাড়াও দ্রুত নির্বাচন অন্তর্বর্তী সরকারের প্রধান লক্ষ্য হওয়া উচিত, সেই রিপোর্টটি করা হয়েছে। আমাদের সময় নিয়ে রিপোর্ট করেছে ফেঁসে যাচ্ছেন পুলিশের শতাধিক কর্মকর্তা, শাপলা চত্বরে হেফাজতের উপর নির্মমতা, ভোটের উপযুক্ত সময় জানুয়ারি ডিসেম্বর। সময়ের আলো রিপোর্ট করেছে বর্ষসেরা বাংলাদেশ। এছাড়াও ক্যারিবিয়ানদের বাংলা ওয়াশ, গাড়ি চাপায় বুয়েট শিক্ষার্থীর মৃত্যু, সেই রিপোর্টটি করা হয়েছে। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিক পত্রিকাগুলো শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।